Hello friends, welcome to Stories Library. আজকে আমাদের রান্নার রেসিপি হচ্ছে বেগুন সেঁকা, অনেকে বেগুন পোড়াও বলে থাকেন। আচ্ছা, আমি প্রথমে একটা বেগুন বড় দেখে নিয়ে নিয়েছি। এবার সেই বেগুনটা অলরেডি একটা সেঁকার মধ্যে যেটা দিয়ে সেঁকা যায় সেরকম একটা জিনিস নিয়ে তার উপরে বেগুনটা মাঝখান থেকে দুফালা করে আমি বসিয়ে দিয়েছি। ঠিক এইভাবে 15 থেকে 20 মিনিট কিংবা তারও বেশিক্ষণ সময় ধরে উল্টে পাল্টে জিনিসটা সেঁকে নিতে হবে, সেই জন্যই আমি বেগুন সেঁকা বলে থাকি। তো এটা যতক্ষণ না পুড়েছে বা যতক্ষণ না পুরোপুরি দুটো পিঠ সেদ্ধ টাইপ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা আমায় নেড়ে চেড়ে নিতে হবে। এই যে দেখো, আমি আবার উল্টে দিয়েছি, ঠিক আছে। এবার এই বেগুন সেঁকাটা করার জন্য যে সমস্ত উপকরণগুলো আমাদের জোগাড় করতে হবে সেটা আমি জোগাড় করে নিয়ে দেখাচ্ছি। আচ্ছা, তো দেখো কি কি নিয়ে নিয়েছি আমি এগুলোই দিই। এইটা হচ্ছে ধনে পাতা আর রসুন ঝিরিঝিরি করে কাটা, লেবু, লঙ্কা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। আর আমি যেটা দিই একটু মিষ্টি মিষ্টির জন্য, তো সেটা হচ্ছে চিনি। এবার এই জিনিসগুলো দিয়ে ভালো করে বেগুনটা অলরেডি অনেকটা সেঁকা হয়ে গেছে, আর খানিকটা হওয়ার পরেই আমি বন্ধ করে দিয়ে এগুলো মিক্সড করে নেব। আচ্ছা, তো এবার দেখো আমার এই বেগুন সেঁকাটা একদম রেডি হয়ে গেছে। আমি এটা সেই যেগুলো পুড়ে গেছিলো সেই জায়গাগুলো থেকে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটুখানি হাতে করে একটু ম্যাশ করে নেব, ঠিক আছে। আমি ম্যাশ করে নিয়ে দেখাচ্ছি। আচ্ছা, তো দেখো এটা আমি যেটা বললাম মাখা হয়ে গেছে। এবার আমি এর সাথে এই জিনিসগুলো একে একে দিয়ে দেব। প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিচ্ছি, এরপরে আমি দিচ্ছি লেবু পরিমাণ মতো, মানে যে যেমন টক খাবে সেই রকম আর কি জিনিসটা দিতে হবে। ভালো মতনই বেশ টকটা খাই, তো দিলাম লেবুটা। আচ্ছা, এরপর দিয়ে দিচ্ছি এই ধনে পাতা কুচিটা হলো। এবার দিচ্ছি এই চিনিটা, এবার দেব এই রসুন কুচিগুলো।
দেওয়া হয়ে গেছে সবকটা উপকরণ, লঙ্কাটা বাদে। এবার আমি এতে 1 চামচ সর্ষের তেল অ্যাড করব। এই যে দেখো, 1 চামচ সর্ষের তেল আমি পুরো অ্যাড করে দিচ্ছি। এর সাথে দেব লঙ্কাটা। এবার আমি এটাকে খুব ভালো করে মাখাবো। আচ্ছা, এটা কিছুক্ষণ ধরে মাখিয়ে নিলাম। মাখাতে মাখাতে আমার চিনিটা গলে গেছে, যেই চিনিটুকু দিয়েছিলাম সেটা গলে গেছে। তো এবার আমি এতে লবণ অ্যাড করে দেবো। স্বাদ মতন লবণ নিলাম, এটা আমি অ্যাড করে দিলাম। এবার এটা আমি মেখে নেব। সব কিছু পরিমাণ মতন অ্যাড করা হয়ে গেছে। আমি পরিবেশন করে এবার তোমাদের দেখাচ্ছি। দেখো, পরিবেশন করার পর মানে সার্ভ করার পর আমার ঠিক জিনিসটা এরকম দাঁড়িয়েছে, ঠিক আছে? বেগুন শাঁকা, ওপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি জিনিসটা ডেকোরেশন করেছি। তো অসাধারণ, এক কথায় অসাধারণ লাগছে, ঠিক আছে? তা খেতেও ভীষণ ভালো হয়েছে, আমার অলরেডি টেস্ট করা হয়ে গেছে। তা তোমাদের এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। প্লিজ প্লিজ রেসিপিটা ট্রাই করো। আমি জানি বেগুন শাঁকা বা বেগুন পোড়া সকলেরই একটা খুব প্রিয় খাবার, আর তার থেকেও বড় কথা হলো যে এটা গরম ভাত এবং রুটির সাথে ভীষণ ভালো লাগে খেতে। আমার সেরকমই খেতে ভালো লাগে। তা তোমাদের যদি এটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো আর শেয়ার করো, কমেন্ট করো, যেগুলো বলতে হয় সেগুলো বলার। আর সাথে থেকো সর্বদা স্টোরিজ লাইব্রেরির সাথে থেকো। আর সকলে ভালো থেকো। Thank you.